নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে এই ভিডিওতে থাকছে চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী কবে এবং ষষ্ঠী কখন পড়ছে বা কখন সমাপ্ত হচ্ছে, এই ষষ্ঠী পুজোতে কি করবেন, আর অবশ্যই ষষ্ঠী পুজোর ব্রত কথা বা মাহাত্ম্য। চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর সমস্ত কিছুই বলে শোনাবো। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মা ষষ্ঠীর কৃপা পেতে কমেন্ট বক্সে জয় মা ষষ্ঠী যেন লিখতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক ষষ্ঠীর সম্পর্কে সমস্ত কিছু কথা। ভাদ্র মাসের শুক্লপক্ষে যে ষষ্ঠী পালিত হয় তাকে চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী বলা হয়, যা মূলত সন্তানদের মঙ্গল কামনায় এই ব্রত করা হয়। নারীরা সন্তানদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এই ষষ্ঠীর ব্রত পালন করে থাকে। বছরে প্রায় অনেকগুলি মা ষষ্ঠী দেবীর পুজো করা হয়ে থাকে, তাদের মধ্যে এই চাপড়া ষষ্ঠী একটি অন্যতম। ভাদ্র মাসের শুক্লপক্ষে এই ষষ্ঠী পালন করা হয়ে থাকে। প্রত্যেকটি ষষ্ঠীর আলাদা আলাদা নাম থাকে। ভাদ্র মাসে এই ষষ্ঠী হয় বলে একে চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী বলা হয়ে থাকে। এই ষষ্ঠী পুজো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে হয়ে থাকে। ষষ্ঠী পুজো মূলত বট গাছের তলায় বা পুকুরে বা কোনো পুজো উঠোনের মধ্যেও হয়ে থাকে। আবার কোনো জায়গায় ষষ্ঠী তলা বলে থাকে, সেখানে মা ষষ্ঠীর পুজো করা হয়। আবার কোনো কোনো জায়গায় মা ষষ্ঠীর মন্দিরও থাকে, সেখানেও ষষ্ঠী দেবীর পুজো করা হয়। তবে ভাদ্র মাসে শুক্লপক্ষের চাপড়া ষষ্ঠী মূলত পুকুর ঘাটেই পুজো হয়ে থাকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ম আছে। অনেকের ছোলা ভিজিয়ে বা নানা রকমের কলাই ডাল ভিজিয়ে মা ষষ্ঠীর পুজো দেওয়া হয়। আবার অনেক জায়গায় ফল, মিষ্টান্ন, সিঁদুর, দই, হলুদ সুতো এই সমস্ত দিয়েও মা ষষ্ঠীকে পুজো দেওয়া হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পুজো হয়ে থাকে। আর অবশ্যই মা ষষ্ঠীর পুজো করে মা ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করবেন বা পাঠ করবেন। এবারে আসা যাক মা ষষ্ঠীর পুজো সময়সূচিতে, কখন ষষ্ঠী পড়ছে এবং কখন ষষ্ঠী সমাপ্ত হচ্ছে।
ষষ্ঠী তিথি শুরু হচ্ছে ইংরেজির 28শে আগস্ট 2025 বৃহস্পতিবার 11ই ভাদ্র বাংলা 1432 সাল অপরাহ্নে 4টে 6 মিনিট থেকে শুরু এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হচ্ছে 29শে আগস্ট 2025 শুক্রবার বাংলার 12ই ভাদ্র 1432 সাল সন্ধ্যা 6টা 6 মিনিট পর্যন্ত। তাহলে ষষ্ঠী তিথি হচ্ছে 29শে আগস্ট 2025 শুক্রবার বাংলার 12ই ভাদ্র চাপড়া ষষ্ঠীর পুজো বা উপোস হচ্ছে। এবারে আসা যাক মা ষষ্ঠীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্যতে। এক দেশে এক সওদাগর আর তার স্ত্রী তাদের তিন ছেলে, বউ আর নাতি নাতনি নিয়ে বাস করত। সওদাগর বেশ ধনী ছিল। সব নাতি নাতনিদের মধ্যে ছোট বউয়ের ছেলেকে পরিবারের সবাই একটু বেশি ভালোবাসত। একবার ভাদ্র মাসে ষষ্ঠী পুজোর সময় সওদাগরের স্ত্রী তাকে বলল, বউ, ছেলেপুলে নিয়ে অন্যদের পুকুরে ষষ্ঠী পুজো দিতে ভালো লাগে না, যদি নিজেদের পুকুর থাকতো কত ভালো হতো। এই কথা শুনে সওদাগর তার বাড়ির সামনে মজুর ডাকিয়ে বড় করে পুকুর কাটালো ও তার চারদিকে ঘাট বাঁধিয়ে নানা গাছ লাগিয়ে দিল, কিন্তু পুকুরে এক ফোঁটাও জল উঠল না। তাই দেখে সওদাগর আর তার পরিবার খুব দুঃখ পেল। আর পাড়ার লোকেদের মধ্যে একজনের কান থেকে অন্যজনের কানে দেয়া শুরু করলো। তারা আলোচনা করতে লাগলো, ওরা নিশ্চয়ই পাপী লোক, তাই ওদের পুকুরে জল উঠছে না। এই সব কথা শুনে সওদাগর মনে মনে মা ষষ্ঠীকে ডাকতে লাগলো। এক রাতে সওদাগর স্বপ্ন দেখলো যে মা ষষ্ঠী তার মাথার কাছে দাঁড়িয়ে বলছেন, কাল তো ষষ্ঠী, তুই তোর যে ছোট নাতিকে সবচেয়ে বেশি ভালোবাসিস তাকে কেটে সেই রক্ত যদি পুকুরে ছড়িয়ে দিতে পারিস তাহলে ওই পুকুরে জল উঠবে। ঘুম ভেঙে সওদাগর how how করে কেঁদে উঠল। গিন্নিকে সব কথা জানালো। সকালে নিজের কাজ সেরে ছোট নাতিকে কাছে নিয়ে এলো। তাকে খুব আদর করে নিজের মনকে শক্ত করে ভাবলো, মা ষষ্ঠীর আদেশ পালন করতেই হবে। মায়ের দয়া হলে মা আমার নাতিকে ঠিক ফিরিয়ে দেবেন। এই আশা ভরসায় সে তার ছোট নাতিকে কেটে তার রক্ত পুকুরে দিয়ে দিল। দেখতে দেখতে তখনই পুকুরের চারদিকে ভরে গেল জলে।
সওদাগর তাড়াতাড়ি গিন্নিকে ডেকে আনলো। তারপর পুরোহিত ডেকে পুকুর প্রতিষ্ঠিত করলো। সেদিন ছিল ষষ্ঠী। তারা সবাই মিলে ঘাটে ষষ্ঠী পুজো করতে বসলো। পুজোর শেষে ব্রত কথা শুনে সবাই তার ছেলের নাম করে পিটুলির বিগ্রহ চাপড়া জলে ভাসালো আর নিজের নিজের ছেলের নাম করে বলল, চাপড়া গেল ভেসে, অমুক এলো হেসে। অমনি ছোট বউয়ের ছেলে তার আঁচল টান দিতেই জলের ভেতর থেকে উঠে এলো তার ছেলে। তারপর ছোট বউ তার ছেলের গা মুছিয়ে কোলে বসিয়ে খুব আদর করলো, কিন্তু কীভাবে সে জলের ভেতর থেকে উঠে এলো জিজ্ঞেস করলে ছেলে কিছুই বলতে পারল না বা কিছুই বলল না। এরপর সওদাগর তার স্বপ্নের কথা সবাইকে জানালো। ছোট বউ ভয়ে জ্ঞান হারিয়ে ফেলল। পরে চেতনা ফিরলে সে মা ষষ্ঠীকে প্রণাম করে খুব কাঁদলো। তারপর তিন বউ মিলে মা ষষ্ঠীর খুব নাম জপ করলো। তাদের ছেলে কেটে তার রক্তে পুকুরের জল ওঠা, আবার মা ষষ্ঠীর কৃপায় ছেলেকে ফিরে পাবার গল্প চারিদিকে প্রচার হতে লাগলো। সওদাগর আর তার পরিবার আনন্দের সাথে চাপড়া ষষ্ঠীর ব্রত ও তার মহিমা চারদিকে প্রচার করতে লাগলো। এইভাবেই তখন থেকেই চাপড়া ষষ্ঠীর ব্রতের মাহাত্ম্যের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। জয় মা ষষ্ঠী, সকলের মঙ্গল করো। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।